সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে। আরে ঈদ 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 এসেছে। সবাইকে ঈদ মুবারক। সবাইকে হাম্বা মুবারক। আমার বাপে এত বড় একটা গরু আনছে, তোরা জানোস? এত বড়, অনেক বড় একটা গরু আনছে। হুদাই চাপা। তুই থাকতে আবার গরু লাগে? এই বেড়া হুদাই চাপা মারে, বেড়ার কথা হইনা লাভ নাই। আমার বাপে 1 লাখ টাকা দিয়ে গরু কিনছে, তোরা কেউ আমার কথা বিশ্বাস করস না, তোকে কেউ আমি মাংস দিব না। মুই তো তোর কথা বিশ্বাস করছি, তুই মুড়ি দিবি না? হ্যাঁ দিমু তো। আচ্ছা, সুগা ভাই আমার গরু হাটে লয়ে বেচতে চাইছে, তাই কোরিয়ান গরু মাত্র 1000 টাকা।
তাও তো 1000 টাকা কইছে, আমি হলে তো 1 টাকাও দিতাম না।
কপালের উপরে কি ঝুলা রাখছে
তোর বাপের মাথা।
আজকে আমরা কি করব? তোর মাথায় চেড়ে নাচমু। আজকের গেমের নাম হচ্ছে গেস the song. অডিওতে একটি গান প্লে করা হবে এবং bts এর মেম্বারদের সেই গানটি শুনে গেস করতে হবে। যদি কোনো মেম্বার গানটি গাইতে না পারে তাহলে 500 টাকা জরিমানা করতে হবে। হ্যাঁ? ও মা গো, এত টাকা পাবো কই? টাকা কি বলতার পাশে দেয়া পড়ে? আমি দিমু টাকা, আমার বাপের বহুত টাকা। ওরে গোলামের পুত আইছে কই টাকা? 500 টাকা কয়টা শূন্য এরা জানোস তুই? দুইটা। হ্যাঁ জানি, জানবো না কে? 500 টাকা 6টা শূন্য, 6টা। হ্যাঁ, 1 2 3। হ্যাঁ, আমি তো খালি 3 পর্যন্তই গুনতে পারি। তোর দ্বারা সম্ভব না। আপনারা 500 টাকার হিসাব পরে করেন, আগে গেমটা খেলে লন। ওকে, চেঙ্গিস খান রেডি। আরে বেটারা, কানটা পরিষ্কার করে লো। Okay, first music start.
আমার বয়ম ফাঁকি।
Jin V বয়ম পাখি। ও, তুই কইলি কে? তুই কি তোর বাপের থেকেও বেশি পারস? আরেকবার যদি কস তোর টেঙ্গে ঝুলাই দিমু। এই বেটা সব পাখির খবর রাখে, শালিক পাখি, ময়না পাখি, বয়ম পাখি, সব পাখি। আতা গাছে তোতা পাখি, ময়না দিছে আরে ফাঁকি। আহারে সোনা আমার। আচ্ছা, কালকে আমার বিছনা কে ভিজাইছিলি রে?
এত বড় দাবড়া হয়ে গেছে তখন তুই বিছনায় মুতস, তুই ভালো হবি কবে?
তাড়াতাড়ি করে আমারে বিয়া দিয়া দে, তাইলেই আমি বালায় যামগা। ওয়া সেই আছিল। Okay, next song.
তুলে এলো তুলে আশা যখন দেখি এই পরাণ জুড়ে নায়িকা চলে রাখবা ঘুম।
এইবার আর নাচ দেখা গরু উঠা পুইঠা দৌড় মারবো। আসলে এটা তো আমার গার্লফ্রেন্ডের ফেভারিট গান। তোর গার্লফ্রেন্ড আছে না আগে কবি না? নাম্বারটা দে দেখি। ওর গার্লফ্রেন্ডের নাম্বার আমারও লাগবো। ইস, এই মুতুইনের আবার গার্লফ্রেন্ড আছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বাদ পাখি হয় নাই।
আরে শালিক পাখি।
হয় নাই। তাইলে আমার প্রিয় টিয়া পাখি। টিয়া টিয়া কোন টিয়া? শাহরুখ খানের বাপের বিয়া। বাপের বিয়া। আচ্ছা, তাহলে আমার জাতীয় পাখি কাউয়া। হইল না রে।
জায়গায় জায়গায় খালি পাখি আর পাখি, বইয়ম পাখি, শালিক পাখি, ময়না পাখি।
শালিক পাখি হইছে, ময়না পাখি হইছে, তাহলে চড়ুই পাখি? না, হয় নাই। আমি পারি, আমি পারি, এটা বেনি খুলে। শালা করে শালা তো চেনি ঝুলাই দিমু। তুই পারলি কে? পারলি কে?
এই হালায় চিটিং করছে আমি শিওর।
11-র পর 12, 12-র পর 13, জিতবো আমি আবারও। 12 12 24, সুকা ভাই একটা খবিস। Next song.
बात करते हैं हजारों, है तजुर्बा हम यारों।
हाँ, ओ जिन 12 लड़के साथ घूमे, तेरा बॉयफ्रेंड कौन सा है? नहीं। वी बूटी शेख, ओ तेरी बूटी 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 शेख।
ও শেখ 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 নি।
গানটা আমার পেটে আছে কিন্তু মুখ আইতাছে না। পেটের ভিতর জোর একটা লাথি মার, মুখটা বাইরে যাব। ঢুমকেশ বাড়ি হয় নাই। मैं पानी पानी हो गई হয় নাই। ইসিরে গানটা মনে হইতাছে না, এটা পাঠান ছবির একটা গান। পাঠান মনে তো কিছুই পাঠাইলো না। জাঙ্কুক ঝুমে তো পাঠান। হ্যাঁ হইছে। হ্যাঁ, আরে এটাই তো আমি কইতে চাইছিলাম। ঝুমে জো পাঠান আমার জান আমার পরান পরান। আরে দিলে রে জবান ওইখানেই মারা খান। হাতের গানের আগা মাথা কিছুই নাই। আমার এই গানের উপরে তো মাইয়ারা ফিদা।
फिदा हूँ तुझ पे मेरी जां बेपनाह।
এখন আগে খান দেন, তারপরে খেলমু। কি রে পেটুলাল, একমাত্র তোরই খালি খিদা লাগে। তুই চুপ থাক, ইন্দুরের মতো পেট তোর, একটা কলা রুটি খেলে তোর পেট ভরে জায়গা। তোর শরীরটা দেখ আর আমার শরীরটা দেখ, শালা হিরুঞ্চি। এখন আমারে খাওন দেন, এখন কোনো খাওন পাবেন না, পানি খান। দেখেন জিন লক্ষ্মী বাচ্চাটা কত সুন্দর পানি খাইতাছে। আমি পচা বাচ্চা, আমি পানি খাবো না। আমার রূপা পড়ে যেতেছে, গেম শুরু করেন। ওকে, মিউজিক। ও জিন, পাছার ভিতরে কাটা লাগা। ভাই, কার পাছায় কাটা লাগছে? জিমিনের। কোকি কাটা লাগা ওই না হইছে। ও তোর দুই পয়েন্ট হয়ে গেল, আমার এক পয়েন্ট হইল না। আহারে বাবুটা এখন কান্দা দিব। খবরদার, আমার যদি কেউ বাবু কইছস, মারমু উপর তলায়, ব্যথা পাবি নিচ তলায়। আহারে বাবুটা চেতে গেছে। থাক থাক, কেউ কিছু কইস না। Next song.
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
সুগা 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 সুগা। বেবির ডল হে সোনে দি। হয় নাই। আরে বল দে, এটা বাংলা গান। কুকি, বাবু খাইছো? না, বাবু খায় নাই। হয় নাই আপনারটা।
Baby calm down, calm down.
আরেকজন আবার ইংলিশ লইছে। আরে এটা বাংলা গান। আরে এই গানটা আমি পারি, কিন্তু আমার পেট আছে, মুখ খাইতাছে না। কি জানি। তোর পেটটা কাটা ফালাই দে, সবকিছু তোর পেটে থাকলে মুখে থাকে না। ও আমার কালাচান, তোমার লেগা মন করে আনচান। আরে না না, এটি না, কি জানি একটা গান। বেবির গরম লাগে। না না না, আমি কমু, কেউ কবি না, না। হইছে। ইয়ে। বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই।
আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই।
আমি অন্ধকার।
ওকে, মিউজিক। दर्द दिल की राहत तू, धड़कनों की मन्नत तू। আহা, তারপর কি? ভি, নাচ আমার রানী, দূরে যায় নাচ। হয় নাই।
আরে মারে মারে কুসু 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 কুসু। ইয়ে উ উ ইয়েস, আমি পারছি, দেখছস? তোরা সব দিতে গরু হাটে যা ঘাস খাগা। ইয়েস, আমি পারছি।
ইস, একটা পাইরা কত ফরকাইতাছস।
তুই তো একটা পারস নাই। Next music please.
Wow wow, এটা আমি পারি, আমি পারি, আমি পারি। তুই তো সবই পারস, পরে কিছুই পারস না। খাড়া খাড়া, আই কইতাছি। কোকা কোলা তু। হইছে। ইয়েস। জিমি নাই পারছি, আর লেগে তালি বাজাবি না? তোর লেগে উল্টা হাত দিয়া তালি বাজামু। তা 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 তা। Okay, next.
ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায়।
Jimin, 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 local bus. হয় নাই। আস্ত একটা গাধার বাচ্চা, এরা তো কিছুই পারে না, হুদাই আগে ফরফর করে। আরেম আরেম ডুমকেশ বাড়ি। হয় নাই। বালা বালা শয়তান কা সালা। একদমই হয় নাই। তুইও একটা গাধার বাচ্চা।
তোরা দোনোটাই গাদা।
জিমিন, জিন, জিন। হাপ্পাড়া, আমি আগে কইছি, আমি কমু। আই আগে কইছি, আই কমু। সবাই কইতাছে, আমি বই আছি কে? সুগা, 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 সুগা। Show me your ঢুমকা, show me your booty. আজকে আমি মরে যাব। জাংকুক, মেরি মাম্মি নু পসন্দ নেই তু। তেরা কুত্তে জैसा মুंह। না না না, একদমই হয়নি। আপনাদের জন্য গানটি আবার প্লে করা হবে।
ঝুমকা ঝুলে কানে হায়, তোমার ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায়।
তোমার ইশারায় লুঙ্গি উড়ে যায়। ওই বোবা বাচ্চা কিছু কয় না কে?
যাই হোক, তুই পারবি ক।